ক্রীড়া সংস্থার এই প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠানে।
নমস্কার বন্ধুরা, UNI let's rock টুগেদারে তোমাদের সকলকে জানাই welcome. আমি তোমাদের বন্ধু অরিন। গত রবিবার 31শে মার্চ আমি উপস্থিত ছিলাম চুঁচুড়ার 2 নম্বর কাপাসডাঙ্গা সংহতি ক্লাবে কাকা রবি পালের পরিচালনায় তথা উদ্যোগে প্রতি বছরের মতো দৃষ্টিহীন শিল্পীদের নিয়ে আয়োজিত একটি রঙিন অনুষ্ঠান এসো হে বসন্ততে। দোল, হোলি, বসন্ত উৎসব চলে যাওয়ার পরেও যে এমন সুন্দর একটা উৎসব হতে পারে, তাও আবার বসন্ত শেষে, সেটা কিন্তু একমাত্র কাকা রবি পালই কিন্তু করে দেখিয়েছে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার পর আমার মতো তোমাদেরও কিন্তু এরকম অনুষ্ঠানে থাকতে বেশ ভালোই লাগবে। পরবর্তী যদি এরকম কোনো অনুষ্ঠান হয় আমি আপডেট দেবো অবশ্যই, আমি নিজে উপস্থিত থাকবো। আর তোমরাও যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আর যারা এই চ্যানেলে এখন নতুন প্রথমবারের মতো দেখছো এই ভিডিওটা, তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসছে তার নোটিফিকেশনটা তোমরাই সবার আগে পেয়ে যাবে। যাদের জন্য এই আয়োজন, সেই সব দৃষ্টিহীন শিল্পীরা একে একে নির্দিষ্ট সময় পৌঁছে গেলেন এই ক্লাবের মেন গেটে টোটোয় করে। আর সেখান থেকে তাদেরকে welcome করলেন এই ক্লাবের দাদারা। তারা তাদেরকে যত্ন সহকারে ধরে ধরে নিয়ে এসে এই ক্লাবের যে প্রেক্ষাগৃহ যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে নিয়ে গিয়ে বসিয়ে দিলেন। যাদেরকে নিয়ে এই রঙিন উৎসব আয়োজন, তারা কিন্তু এই রং আর এই রঙিন পৃথিবীর সৌন্দর্য কখনোই বুঝতে পারবে না, কিন্তু অনুভব তো করতে পারবে। আর সেটাই করে দেখিয়েছে কাকা রবি পাল। অসম্ভবকে সম্ভব করার আরেক নাম কাকা রবি পাল। সেই সঙ্গে সহযোগিতায় এই সংহতি ক্লাব এবং আরও অনেক শুভাকাঙ্ক্ষী যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে খুবই সহযোগিতা করেছেন।
তোমরা এরকম অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারলে দেখতে পাবে যে কাকা সারা বছর ধরে কীভাবে অক্লান্ত পরিশ্রম করে নিঃস্বার্থভাবে এই মানুষগুলোর জন্য এইরকম অনুষ্ঠান আয়োজন করার চেষ্টা করে। আর সেই সঙ্গে যে কাকাকে সাপোর্ট করার মতো যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারাও কিন্তু খুব চেষ্টা করেন যে এরকম অনুষ্ঠান যাতে কাকা আরও করতে পারে সফলভাবে। তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আসুন আমরা ধৈর্য ধরে দেখি কিভাবে এই উৎসব পালিত হলো। এসো হে বসন্ত 2024। অবশেষে মঞ্চ রেডি, সাউন্ড সিস্টেম রেডি, আর সাউন্ডের দায়িত্বে ছিলেন আমাদের সবার প্রিয় দীপুদা। আর এই অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন হুগলি চুঁচুড়ার খুবই সুপরিচিত কণ্ঠ প্রণবদা।
ক্লাবের তরফ থেকে তিনি প্রথমেই আপনাদের সামনে তার বক্তব্য উপস্থাপন করবেন সুবীর সরকার।
সংহতি ক্রীড়া সংস্থা কাপাসডাঙ্গার পক্ষ থেকে প্রথমেই ধন্যবাদ জানাই রবি পাল অর্থাৎ কাকাকে, যিনি একটা খুব সুন্দর পদক্ষেপ নিয়েছেন। আমরা তো দৃষ্টিবান, আমরা প্রকৃতিকে দেখি, তার রূপ রস গন্ধ আমরা বুঝতে পারি, কিন্তু যে সমস্ত মানুষরা ঈশ্বরের দেওয়া যে দৃষ্টি, সেই দৃষ্টির মাধ্যমে তারা পৃথিবীকে দর্শন করতে পারেন না, সেই সমস্ত মানুষ। এবং আমি আর একবার ধন্যবাদ জানাই রবি পাল কাকাকে, যার জন্যে আজকে আমাদের এই সংহতি ক্রীড়া সংস্থার অঙ্গন ভরে উঠেছে। প্রত্যেককে আবার ধন্যবাদ জানাই। আজকে সারাটা দিন আমাদের খুব আনন্দ কাটুক, আপনারা আনন্দ কাটুন থাকুন, এই বলে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি সংহতি ক্রীড়া সংস্থার পক্ষ থেকে বক্তব্য শেষ করলাম।
সহযোগিতা করেছেন। সেই অর্পণ কর্মকার আমাদের আজকে প্রথমেই তার গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করবেন আমাদের এসো হে বসন্ত। আজকে সেই অর্পণ কর্মকারকে আমরা মঞ্চে ডেকে নেব, তিনি আমাদের উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবেন।
ला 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 ला। जीवन के दिन छोटे सही हम भी फरेब तुम्हारे, कतई हमें कहीं कहाँ सोचे जो हम मतवाले। জীবন অন্ধকারে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম।
Thank you very much. তো এরপরে আমাদের অনুষ্ঠান এখন অনেক বাকি আছে, জাস্ট আর তার সঙ্গে আমাদের দীপুদার মানে সাউন্ড তো মানে আমাদের হুগলি হুগলি কেন মানে টোটাল।
মঞ্চে মুনমুন সাহা, আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে যারা প্রতিনিধি বন্ধুরা এসেছেন প্রত্যেকে ধন্যবাদ, অভিনন্দন। একটার পর একটা গান শুনবো বিভিন্ন এই সমস্ত প্রতিবন্ধী এবং দৃষ্টিহীন বিশেষ চাহিদা সম্পন্ন এই সমস্ত দিদি বোনেদের কাছে, ভাইদের কাছে, দাদাদের কাছে। Movement for the Visually Challenges যে উপদেষ্টা কমিটি রয়েছে তার সম্পাদক রবি পাল অর্থাৎ কাকাকে বরণ করে নেওয়া হচ্ছে। এই সংগঠন সম্পাদক শ্রী কার্তিক মণ্ডল রয়েছেন, করে দেওয়া হচ্ছে। এসো হে বসন্ত, দৃষ্টিহীন মানুষদের নিয়েই আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্যোগ, এই অনুষ্ঠানের আয়োজন। এই আয়োজনকে সার্থকতার পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তাই আমরা প্রত্যেকের সহযোগিতা চাইছি। দেবপ্রিয়া ম্যাডাম, আপনিও আসুন, প্রত্যেককে আমরা বরণ করে নিচ্ছি। এই প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠানের আয়োজন, যার মূল উদ্যোক্তা রবি পাল কাকা নামে যিনি বিশেষভাবে সকলের কাছে পরিচিত, অভিনন্দন জানাচ্ছি। আমাদের বরণ পর্ব চলছে এই মুহূর্তে। বসন্তের উৎসব মানে দোলের উৎসব, রঙের।
নাম না জানা কোনো পাখি বলে গেল রাত আছে বাকি, নাম না জানা কোনো পাখি বলে গেল আছে বাকি আকাশের দেশে উড়ে গিয়ে শেষে, আকাশের দেশে উড়ে গিয়ে শেষে ফিরে চোখে বাসাকে, তার চোখে নেমে আসা ও রঙে রঙে ভালোবাসা।
এ নদী এমন নদী, এ নদী এমন নদী, জল চাহে যদি দুহাত ভরে উষ্ণ বালুই দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরলে হিয়া, কেবলই কেবলই বিন্দু বা ফাঁকা কথা বলতে থাকে। এ নদী এমন নদী, খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো, তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। কাছে ডাকলে না বলে মন কথা বলবো না, ছিল শিখা ছিল।
বসন্ত উৎসব, এই যে অনুষ্ঠান, কি বলবেন?
এই বসন্ত উৎসবটা আগামী 3 বছর ধরে আমি করি, তো বিভিন্ন জায়গায় করি। আমরা বঞ্চিত, এই মানুষগুলো বঞ্চিত রং থেকে। তো আমরা বিভিন্ন গান বাজনার সঙ্গে আমি যুক্ত, আমরাও পেশাদারি গান বাজনা করে রং খেলতে পারি না। আমাদেরও মনে একটা আশ্বাস জাগে যে আমরাও রং খেলবো। তো এরাও তো আমাদের সহকর্মী, এরাও গান করে। যখন আমি ট্রেনে যাই তখন নিশ্চয়ই আমি গান বাজনা করতে করতে যাই না, তখন আমি এনাদের গান শুনে আমার খুব ভালো লাগে। এনাদেরকে আমি একটা শিল্পীর মর্যাদা দিই,
আচ্ছা, এরকম অনুষ্ঠান করতে পেরে কতটা আনন্দিত আপনি?
বিরাট আনন্দিত।
দারুণ দারুণ ব্যাপার।
আর সব থেকে খুশি যারা আমার কথায় আমাকে পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম পাশে দাঁড়ালে এইসব মানুষ মুখে হাসি ফুটবে, এটাই চাই। আর কি বলুন।
আর যদি ছোট কথা বলি, তো এই যে উদ্যোগটা বিগত 3 বছর ধরে করেছে কাকা, মানে আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, এতটাই এক্সপোজ হয়েছে যে দূর দূরান্ত থেকে কিন্তু সাপোর্ট পাচ্ছে। এটা সত্যি কথা, ওদের জন্য চিন্তা করে, সেই অন্ধ ভাই বোনদের জন্য কেউ চিন্তা করে।
ও এটা করছে, এটা কিন্তু এমনি করতে হচ্ছে, আমরাও আছি পাশে, আমরা সবসময় থাকি।
ক্রীড়া সংস্থা
খুবই মানে আমরাও গান বাজনার সঙ্গে জড়িত সবাই। তো এরকম একটা উদ্যোগ কিন্তু খুব ভালো ভালো মানুষকে পাবেন না, কিন্তু ও করেছে, একটা সাধারণ ঘরের ছেলে হয়ে এটা করছে, এর জন্য কিন্তু ওকে সত্যি কথা মানে একটা দারুণ কাজ করে, আমরা সেই জন্য চলে এসেছি ওখানে।
চলে আয়, একটু চলে আয়।
আচ্ছা, এই প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে কি শুধু বসন্ত উৎসব না না সারা বছরে আরো অনুষ্ঠানের সাথে যুক্ত থাকে?
সারা বছর আমি 4টে অনুষ্ঠান করি। পুজোতে ঠাকুর দেখতেও নিয়ে যাই এনাদেরকে নিয়ে, রাখি পূর্ণিমার সময় রাখি বাঁধি রাস্তাঘাটে বিভিন্ন যত পথচলতি মানুষদের। তারপর হচ্ছে ক্রিকেট খেলা করাই, হ্যাঁ, দৃষ্টিহীন ক্রিকেট ম্যাচ হয় যেটা আমার নামে। আমি এনজিও চালাই না দাদা, আগেও বলেছি আমার কোনো এনজিও নেই, আমার নামে করি। নো ফোনপে, অনলি মন পে, মন থেকে দেয় মানুষরা, এদেরকে দেয়। এটাই আমার খুব ভালো লাগে যে এনাদের পাশে আমি নয়, আমাকে দেখে ওরা এসে, ওরা পেছনে লুকিয়ে থাকতে ভালোবাসে। আমি বলি সামনে আসো, আমি একা খেটে খেটে পাগল হয়ে যাচ্ছি, একটু সবাই মিলে আসলে আরও বড় করে করতে পারি, তাহলে সমাজে এই মানুষগুলো একটু চলতে পারে।
কোনো রকম সহযোগিতা সরকারের কাছে আবেদন করেছেন আজ পর্যন্ত?
না, সব সরকারি আবেদন কার কাছে করবো, আমরা সবাই তো এখন সরকারি হয়ে গেছি।
যদি কোনো রকম সহযোগিতা করে সকলে এগিয়ে আসে, এই অনুষ্ঠান আরো বড় হবে।
আরও বিরাট বড় হবে।
এটা তো হওয়া দরকার।
আপনাদের সংবাদ মাধ্যমে যদি দেখে যদি অবশ্যই আসতে পারে, এটা আমার অনুষ্ঠান না, এটা আপনাদের অনুষ্ঠান।
আপনাদের মাধ্যমে যদি যায় সরকারের তরফে হোক, তারা যদি এগিয়ে আসে, ডেফিনেটলি ওটা অনেক বড় হোক, কিন্তু আমরা কারোর কাছে হাত
আমরা যে যেটা বলে সে সেটাই দেয়।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রবি পাল, কিন্তু কাকা রবি পাল নামে আমাকে সবাই চেনে।
এই এসো হে বসন্ত অনুষ্ঠানে প্রত্যেক বছরের মতোই এই দিদিদের একটি গ্রুপ এসছিলেন কলকাতা থেকে, অনেক দূর থেকেই এসছিলেন ওনারা। আর এই দৃষ্টিহীন শিল্পীদের জন্য বেশ কিছু গিফট ও খাবারের ব্যবস্থা করেছিলেন। আর ওনারা অনুষ্ঠানের শেষ অবধি কিন্তু ছিলেন আর সহযোগিতা করে গেছেন একইভাবে ক্লাবের দাদাদের সাথে। ওনাদেরকেও অনেক ধন্যবাদ জানাই।
আমরা যারা ট্রেনে গান করি, পথে ঘাটে ঘুরি, কত দৃষ্টিহীন মানুষ, বন্ধু বান্ধব সকলের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে। আর আমাদেরই বন্ধু যারা চাকরি করে, একটাও বন্ধু আমাদের পাত্তা দেয় না, সব পালিয়ে যায়। অতএব ভগবানের কাছে অনুরোধ করব, জনম জনম যেন আমরা অন্ধ হই এবং সকলের সঙ্গে যেন আমরা ট্রেনের মধ্যেই যাতায়াত করি। मिलने की तुम कोशिश करे, वादा कभी न करना। मिलने की तुम कोशिश करे, वादा कभी न करना। वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है।
দরজা খুইলা দেখুন যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাইব টোপর মাথায় দিয়া। দরজা খুইলা দেখুন যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাইব টোপর মাথায় দিয়া। আহারে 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 আহারে, দরজা খুইলা দেখুন যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাইব টোপর মাথায় দিয়া। আহারে আহারে আহারে, হচ্ছে তো বন্ধু, হচ্ছে। হ্যাঁ তো টেস্টি, वाह, बढ़िया है, बढ़िया कनेक्शन है। লা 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 লা। বলি তোমার সব প্রেম করুণা, প্রেম যে কাঁঠালের আধার লাগলে পরে ছাড়ে না। চলো বলি তোমার সব প্রেম করুণা, প্রেম যে কাঁঠালের আধার লাগলে পরে ছাড়ে না। পাড়া পাড়া পাড়া, তাড়াতাড়ি বাড়ি চলে যায়। জাগো খেলা পাড়া পাড়া, জাগো খেলা যারা যারা, যত করিস তারকা লাগিয়ে দাও, ধরতে যে কেউ পারে না। বলি তোমার সব প্রেম করুণা, প্রেম যে কাঁঠালের আহার লাগলে পরে ছাড়ে না। আচ্ছা।
হয়তো আমাকে মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা, অনেক জানা, অনেক চেনা, অনেক জানা তোমাদের কাছে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
পুটু বেরা, মহেশ পাল। কেউ উঠবেন না, সবাই সিটে বসে থাকবেন। মহেশ পাল, সেরিনা মন্ডল, সেরিনা মন্ডল, মালতী টুডু, মৌসুমী, সাধনা মালিক, শশধর ঘোষ, শশধর ঘোষ, দীপঙ্কর দাস।
গানের অনুষ্ঠান এবং উপহার দেওয়া শেষ হলে এরপর ছিল লাঞ্চ করার পালা। লাঞ্চ মেনুতে ছিল ভাত, টক ডাল, মুচমুচে আলু ভাজা, চিকেন আর সবশেষে রসগোল্লা।
একটু ডাল দিন না, মাংস পরে নেবো, এখন নেবো না, এখন নেবো না মাংস।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পেলে যে কত সুন্দরভাবে এই এসো হে বসন্ত উৎসব পালিত হয়েছিল। আর কাকা এবং সংহতি ক্রীড়া সংস্থা, এই দিদিরা, এছাড়া কাকার যেসব শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব যারা এসছিলেন, উপস্থিত থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, তাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা কত সুন্দরভাবে সফল হয়েছে।
এসো হে বসন্ত গত 3 বছর ধরে আমি করছি। সব আপনাদের সাহায্য ছাড়া এটা হয় না। আপনারা এগিয়ে আসেন। এই দৃষ্টিহীন মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমি আবার জোরাত করে বলছি, ওনাদের জন্য একটা কাজের ব্যবস্থা যদি করার খুব চেষ্টা করি। রাস্তাঘাটে যে মানে হাত পেতে নেয়, এটা খুব বাজে লাগে দেখতে। ওদেরকে যদি একটা কাজের ব্যবস্থা করে দিলে এটা এর থেকে বড় আনন্দ আর কিছু হয় না। আমি খুব সবসময় ভাবি সব রকম এন্টারটেনমেন্ট দেবো, প্লাস একটা কাজের ব্যবস্থা চাইছি আপনাদের কাছে, যাতে ওদেরকে একটা কাজ দেওয়া যায়।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? এসো হে বসন্ত যে অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো? আমাদের তো সারাদিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবথেকে আপনাদের কাছে যায়। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। ভালো থাকবেন।